বহুল আলোচিত বনানীর রেইনট্রি হোটেলের দুই ছাত্রীর সম্ভ্রমহানির মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছে আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ। কিন্তু এই মামলায় সাফাতের সাবেক স্ত্রী ফারিয়া মাহবুব পিয়াসার নাম শুরু থেকে উঠে আসছে। পিয়াসা ও সাফাতের সম্পর্ক নিয়ে কয়েকটি প্রতিবেদনও প্রকাশ করা হয়েছে। এসব প্রতিবেদন নিয়ে ফারিয়া মাহবুব পিয়াসা বলেন, সাফাত আমাকে বিয়ের পর থেকেই দিলদার আহমেদ নানাভাবে বিরক্ত করতে শুরু করেন। আমাকে হত্যার পরিকল্পনা ছাড়াও সাফাতকে কোনো ধরনের টাকা পয়সাও দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। সে সময় আমি সাফাতকে টাকা দিয়ে চালিয়েছি। আমার এবং সাফাতের মদ্যপানের কিছু খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সাফাত ইয়াবা আসক্ত ছিল, কিন্তু আমি এসবের মধ্যে ছিলাম না। আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ প্রসঙ্গে পিয়াসা বলেন, উনি মানুষ হিসাবে কখনোই ভালো ছিল না। নিজের ছেলের সঙ্গে তার ব্যাপক ঝামেলা ছিল। এমনকি ছেলেকে দেওয়া গাড়িটা পর্যন্ত তিনি ফেরত নিয়েছিলেন। এ নিয়ে থানায় জিডিও করা হয়েছিল। তিনি বলেন, আমি যদি মুখ খুলি তাহলে দিলদার আহমেদকে এই সমাজে উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরতে হবে। তিনি বলেন, আমার সম্পর্কে দিলদার আহমেদের পরিবারের লোকজন খুব নেতিবাচক প্রচারণা চালাচ্ছে, কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে পারি কোনো ধরনের অনৈতিক সুবিধা আমি সাফাতের সংশ্লিষ্ট কারো কাছ থেকে নেইনি। এমনকি সাফাতের দুঃসময়ে আমি টাকা দিয়ে তাকে চালিয়েছি। দিলদার আহমেদের সাবেক পুত্রবধূ আরও বলেন, দিলদার আহমেদ গত বছর আমাকে হত্যা করার জন্য ২০ লাখ টাকা দিয়ে গুন্ডা বাহিনী ভাড়া করেছিল। এ বিষয়ে আমার সাবেক স্বামী গুলশান থানায় একটি সাধারণ ডায়েরিও করেছিল। সেখানে সাফাত উল্লেখ করেছিল যে আমার জীবন সংকটে রয়েছে। আপন জুয়েলার্সের পরিচালক হওয়ার ইচ্ছার বিষয়টিও পরিষ্কার করেন ফারিহা। তিনি বলেন, আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ নিজের স্ত্রীকে জীবনে কিছু দেয়নি, আমাকে কিভাবে সে পরিচালক করবে? এগুলো দিলদার আহমেদের নোংরা প্রচারণা ছাড়া আর কিছুই না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।